খুব মায়ার জিনিস, তাই মায়া লাগে আসলে। থেকে নভেম্বর আর ডিসেম্বর এই পুরো আড়াই
খাইতে পারবো না পরে।
আমার ভালো লাগে।
শীতের ভিতরে প্রচুর পরিমাণ জামা কাপড় ময়লা হয়। এরপর এক রুটি এইভাবে, এই যে দেখতে পাচ্ছেন যে দেশি মুরগিতে একটু কাঁচা
অসাধারণ, অসাধারণ।
এমনি কিন্তু মুরগি ছাড়ার জন্য বলছি তো বেবি নেওয়ার জন্য। এই দেখো বেবি ধরেছি, নাও দাঁড়াও, আরে বাবা বেবি। মুরগি এত ভালোবাসে এমনি প্রতিদিন ধরেন এই ছোট বেবিগুলো এইভাবে কোলে করে নিয়ে বেড়াই। যাও যাও আসো খেতে দে, খেতে খেতে আয় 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 আয়। আর মুরগি কই? আয় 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 আয়। হুম, আজকে আম্মা বাসায় নেই, কালকে বিকেলে আম্মা মেয়ের বাড়িতে বেড়াতে গিয়েছে, থাকবে কয়েকদিন। তাই বাড়ির সব দায়িত্ব আমার। এই যে শুরু করে দিয়েছি মুরগির থেকে শুরু। সকাল থেকে কাজ শুরু করতে হবে, একেবারে রাত পর্যন্ত একটানা কাজ করে যেতে হবে। প্রথমে আম্মার শখের মুরগিগুলোকে আমি খেয়ে নিলাম, খাইয়ে দিলাম। এই যে আমরা মুরগিকে কি খাওয়াই দেখুন, এগুলো হচ্ছে আমরা যখন এই যে চাউলটা ঝাড়ার পরে, ভাঙানোর পরে ঝাড়ার পরে যেগুলো আগাই থাকে গুঁড়াগুলা, সেগুলো এই যে রেখে দিই। আর পোয়ালি ধানগুলো না, পোয়ালের ভিতর যেগুলো থাকে সেগুলো আমরা মুরগির জন্য করি। আর ভুট্টা তো আছেই। এই যে এদেরকে খাইয়ে দিয়ে আমি চলে যাব বাসার অন্যান্য কাজ করতে। এমনি দাও, এমনি খেতে দেবা, হ্যাঁ এমনি বড়ি আজকে দেবো। হ্যাঁ দিয়ে দাও, বেবি দিয়ে দাও। এই যে গত একটা ভিডিওতে আমি এর বড় ভাইকে আমরা মানে ইয়ে করেছিলাম আর রান্না করেছিলাম। আজকে আবহাওয়া একটু ঠান্ডা দেয়, তার জন্য চাউলের রুটি বানাবো আর এনাকে ছেড়ে দেবো আজকে। দেখতে পাচ্ছেন একই মায়ের পেটে আরেকজন ছিল, এটা হচ্ছে দ্বিতীয় দ্বিতীয় সন্তান, মনে করেন দ্বিতীয় সন্তান। দেখতে পাচ্ছেন খুব মায়ার জিনিস, তাই মায়া লাগে আসলে এদেরকে। এমনি তো হেসেই পাগল, দেখো ধরো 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 ভেবে ধরো।
সচরাচর এই সমস্ত কাজগুলো আম্মাই করে, কারণ আম্মা তো উঠে বেশি দাঁড়াতে পারে না বা হাঁটতে একটু কম পারে পায়ের ব্যথা আর মাজার ব্যথার জন্য। তাই বসে বসে যে কাজগুলো আম্মু করতে পারে সেগুলোই আম্মা মানে অল্প অল্প হলেও করে, যেমন ছাই তোলা, রুমগুলো বসে বসে ঝাড়ু দেওয়া, বাদ বাকি যেগুলো ভারী কাজ এগুলো এগুলো আমি করি। এই যে দেখুন, এটা আম্মা করে দেখে আজকে আম্মাকে মনে হচ্ছে বাড়িতে আম্মা নেই যেহেতু আমি সব করব। গ্রামে চুলোগুলো নিচের দিকে এত গর্ত হয় কেন জানেন? শুধু ওই যে পাতা দিয়ে জাল দেওয়ার কারণে, এবং এসব চুলোতে ধরেন ধানও সিদ্ধ করা হয়। অক্টোবরের শুরু থেকে নভেম্বর আর ডিসেম্বর এই পুরো আড়াই মাস মনে করেন গাছের পাতাগুলো ঝরতে থাকবে। যত পুরাতন পাতাগুলো ঝরে থাকবে সেই সমস্ত পাতাগুলো ধরেন আমাদের প্রচুর গাছ গোছালি, তো এগুলো দিয়ে জাল দিতে খুব ভালো লাগে। আবার অনেকে ধানও সেদ্ধ করে, তার জন্য এই গ্রামের ওই যে চুলাগুলো বেশিরভাগই অনেকটা গর্ত হয়, ঠিক আছে? কারণ পাতার ইয়েতে তো ছাই প্রচুর হয়, এই কারণে যে আমাদের চুলাও কিন্তু প্রচুর পরিমাণ নিচে গর্ত। আমি বেশিরভাগই কিন্তু পাতা দিয়ে জাল দিতে খুব ভালো লাগে আমার, একদম মচমচ করে খুবই জল জলে। আসলে আম্মা আব্বা থাকে তাই অল্প রান্না, ঠিক আছে? আম্মারা রাইস কুকারে রান্নাটা সেরে ফেলে, আর বাদ বাকি যদি অল্প একটু তরকারি হয় তাহলে হয়তো গ্যাসে একটু রান্না করে। আর চুলাতে আম্মা আসেই না ধরতে গেলে। আমি আসলে ঢাকা থেকে আমি যখন আসি তখন এই চুলার কদর হয়, ঠিক আছে? এই চুলা ভাঙা একদম মানে ই হয়ে থাকে, এক মাসও চুলাতে রান্না করে না। তাই আমি আসলে এই চুলার কদর হয় এবং এই চুলার দেখতে সুন্দর হয়, ঠিক আছে? আমি এসে এই জায়গাগুলো কিন্তু সুন্দর করে পরিবেশটা তৈরি করি, কারণ এদের আর সে সমর্থ নাই বা সে ক্ষমতা নাই যে চুলায় বসে রান্না করা। এই তো এভাবেই থাকে চারিদিকটা, কারণ মানুষ নাই পরিষ্কার করা। আপনারা চারিপাশে যদি একটু এমন তেমন থাকে কেউ খারাপ একটা কমেন্টস করবেন না, কারণ যে বাড়িতে মানুষ নেই, দুইটা মানুষ খুব মানে নিজেদের মতো করে কোনো রকম বেঁচে থাকে। রুমটা ঝাড়ু দিয়ে নিয়েছি, চুলাতে ছাইও উঠিয়ে নিয়েছি, চুলার পাড়াও ঝাড়ু দিয়ে নিয়েছি। এখন আমি উঠানটা ঝাড়ু দিয়ে নেব। রোজ তো বলি অনেক মানে কাজ আছে কাজ আছে তাড়াতাড়ি করে, আজকে কিন্তু এতটা তাড়াতাড়ি নেই। আমি রাত্রে সেমাই, রুটি আর ভাত আছে এবং তরকারি আছে, সকালে আমরা এগুলো দিয়ে চালিয়ে নেব। তার জন্য ধীরে সুস্থে কাজটা করলেই হবে। আব্বা আম্মা থাকলে সকালে একটু গরম গরম করতে হয়, তারা অসুস্থ মানুষ, তার জন্য আজকে এতটা তাড়াতাড়ি নেই, খুব ধীর গতিতে কাজগুলো করব এবং দুপুরে রান্নাটা সারবো। সঙ্গে থাকবেন।
আজকে প্রচুর পরিমাণ ঠান্ডা, এখন বাজে দশটা, তারপরে দেখুন সূর্য ওঠেনি, একদম অন্ধকার হয়ে গিয়েছে এবং মানে প্রচুর পরিমাণ বাতাস হচ্ছে। দেখছেন কতগুলো আমি গায়ে দিয়েছি, মানে ঠান্ডাটা প্রচুর পরিমাণ মানে পড়ছে। বুঝতে পারছি যে আরো বেশি আরো বেশি ঠান্ডা আনার জন্যই কিন্তু এই মানে আজকের দিনটা হচ্ছে। খুব বাতাস, প্রচন্ড ঠান্ডা পড়ছে। নাও গরম গরম চা। ওরে বাবা, ইনি কি খাচ্ছে? এটা মুড়িও খাচ্ছ, চাও খাবা? দেখি এখন আর খাবা না? চা দেখেছো তাই মুড়ি খাবা না? তো তুমি মেশাও। সকালের খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি, ভাবলাম একটু হালকা পাতলা রোদ উঠেছে, তো চাটা একটু রোদে বসেই খাবো। সেই সাথে দুইজনে মনে করেন এই যে একজন শুকনো মুড়ি খাচ্ছে আর একজন এই যে ওকে দুধ দিয়ে একটু ভিজিয়ে দিয়েছে মুড়িটা, সেটাই খাচ্ছে। আজকে চায়ে চিনি মিশাবে কে?
আমি
তুমি মিশাবা? তো মিশাও। এই যে ইন্নি বুড়ি চিনি মিশাচ্ছে দেখুন, চা খেতে আসলে খালি ও চিনি মিশানোর জন্য
অত না অত না, হ্যাঁ এটা দাও,
এ করবে। আর এই যে দেখুন আব্বার চেয়ারটা আজকে খালি, কারণ আব্বা আম্মা দুইজনে মেয়ের বাড়িতে গিয়েছে, তাই আব্বার চেয়ার আজকে খালি,
আরেকটু দাও, অল্প দিবা একটু, ব্যাস। এবারে এটাতে
তারপরে আমারটা
আমাদেরকে একা একা খেতে হচ্ছে। কি বুড়ি,
ওটাতে আরেকটু দাও, ওটাতে
হুম
কি বুড়ি, দেখি বুড়ি কিভাবে চিনি মিশাচ্ছে।
আরেকটু দাও, অল্প অল্প অল্প।
ওরে বাবা, খেতে পারবো তো আজকে চিনির জন্য?
হ্যাঁ,
এই মেয়ে, আমাদেরকে চা খেতে দিবে না আজকে?
দেবো,
তো এত চিনি দিলে কিভাবে খাবো?
খাইলে তো মজাই লাগবে।
মজাই লাগবে। আমার কষ্টে বানানো চা ফেলে দিচ্ছ এমনি। প্রচন্ড শীতে গরম গরম এক কাপ চা, মজাই আলাদা। ইন্নি, তোমার কি শীত লাগছে? লাগছে না? তো ভালোই তো, বসে থেকে খেলে কে বা শীতে কাঁপে বলো?
বসে থেকে খাইলে শীতে কাঁপে, কাজ করে খেলে আর শীত না,
যারা কাজ করছে তারাও বুঝছে যে কেমন শীত।
ওমা ওমা
তো দাও, চা তো আজকে একদম ঠান্ডা হয়ে গেল, এত নাড়াচাড়া করলে চা তো বারোটা বেজেই যাবে। চা তো ফেলেই দিয়েছে অর্ধেকটা।
ওটা আছে।
আব্বার আসনে আমি বসে খেয়ে মানে খাচ্ছি, আব্বা মেয়ের বাড়িতে গিয়ে চা খাচ্ছে, আর আমরা আজকে একা একা চা খাচ্ছি। ইন্নি
আচ্ছা
দেখি, ইন্নিতে আমি একটু ঠেকিয়ে দিই, তাহলে মিষ্টি হবে। বলা কত চিনি নিচ্ছে,
খেতে পারবো না পরে।
আমার ভালো লাগে।
এত ঠান্ডা পড়ছে আজকে। হালকা পাতলা রোদ উঠেছে আপাতত, তার সঙ্গে বাতাস, তো বাতাসের জন্য আরো শীতটা বেশি মনে হচ্ছে। না ওই হয়েছে, আর দিও না।
চা খাওয়া শেষ। এখন কয়েকটা জামা কাপড় ময়লা হয়েছে, সেগুলো আমি ভিজিয়ে রেখে, এই যে কতগুলো থালা বাসন জমেছে, থালা বাসনগুলো ধুয়ে নিতে হবে। তাই জামা কাপড়গুলো আগে ভিজিয়ে রাখবো, রেখে থালা বাসনগুলো ধুয়ে জামা কাপড়গুলো কেচে আমি রান্নাতে চলে যাব। শীতের ভিতরে প্রচুর পরিমাণ জামা কাপড় ময়লা হয়, যেমন শীতের পোশাক তেমন ধরেন বাচ্চা কাচ্চা তো আছেই, তারা নোংরা করে, সেগুলোতে প্রচুর পরিমাণ জামা কাপড় ধুতে হয়। যেমন ঠান্ডা তেমন মনে করেন জামা কাপড় ধোয়ারও একটা ধুম বেঁধে যায়, এমন অবস্থা হয়ে যায়। জামা কাপড়টা আমি ভিজিয়ে নিলাম, চট করে এবার থালা বাসনটা ধুয়ে নেব, কারণ বারোটা বেজে যাচ্ছে, রান্নায় আর মানে দেরি হয়ে যাবে। যেহেতু বলা তো যায় না, বৃষ্টি মেঘের অবস্থাটা এমন, বৃষ্টিটাও হতেও পারে, এজন্য আমি তাড়াতাড়ি রান্নাটা সেরে নিতে চাচ্ছি। এই যে দেখুন চা খাওয়ার মানুষ চা খাবে, চা খেয়ে যে দেখুন এলোমেলো করে যে এইভাবে ফেলে রাখবে। আর এই যে দেখুন মেয়ে কি করেছে, বারবার করে বলছে মুড়ি দিয়ে দুধ দিয়ে চিনি দিয়ে মাখিয়ে দাও, আমি মাখিয়ে দিয়েছি, যে সব নষ্ট করলো। এখন সব আবার নতুন করে পরিষ্কার করতে হবে। আমি থালা বাসনগুলো ধুয়ে নিই, খুব দ্রুত থালা বাসনগুলো মেজে নেব। আজকে মূলত সকালে আমি থালা বাসন মাজিনি, রাত্রে মেজে রেখেছিলাম, সেগুলোতে হয়েছে। এগুলো আবার আমি সব গুছিয়ে গুছিয়ে বের করলাম। সকালে খাবার খাবার পরে চা খাওয়ার পরে কিন্তু থালা বাসনটা আমি মেজে নিচ্ছি, কারণ বাসায় যেহেতু মানুষ নেই, এত তাড়াহুড়াও নেই। শীতের কারণে আস্তে আস্তে আমি পানির কাজটা আস্তে আস্তে করছি। থালা বাসনটা মেজেই কিন্তু চলে যেতে হবে রান্নাঘরে। যত দ্রুত রান্না করে নেব তত দ্রুত মানে আমারই ভালো, আমি একটু আরাম পেয়ে যাব। আবার এডিট করতে হবে, আবার ভিডিও ছাড়তে হবে, মানে বসার আর কোনো মানে ইয়ে নেই, চান্স নেই মনে করেন। দশটার আগ পর্যন্ত আমি একটু বসতে পারি না, এবং দুপুরে যে ঘুম কবে পেরেছি মনে নেই। কাজ করতে করতে গরম লেগে গিয়েছে, সোয়েটার খুলে ফেলেছি। কাজ করতে লাগলেই কিন্তু গরম লেগে যাবে, শীত বোঝা যাবে না। তাই সোয়েটার খুলে নিয়ে আমি কিন্তু কাজ অলরেডি শেষ করে নিচ্ছি।
মুরগিটা সব কিছু ক্লিয়ার করে নিয়ে আমি চলে এসেছি। এবার মুরগিটাকে কুটে নেব। দেখতেই পাচ্ছেন মুরগি একেবারে পরিষ্কার করে নিয়ে এসেছি। মুরগিটা টাটকা রান্না করব দেখে আগে থেকে কুটে ফ্রিজে রেখে দিই নাই, একেবারে টাটকায় কুটে নিচ্ছি। ফ্রিজে না রেখে একেবারে টাটকা খাওয়াটাই আসলে ভালো। মুরগিটা একেবারে যে বড় তা কিন্তু না, সাতশো গ্রামের একটু কম আছে। এমন দেশি মুরগি খাওয়াই আমার কাছে ভালো লাগে, কেননা বেশি বড় বা তেল বেশি হয়ে যায়, তার জন্য এমন মুরগিটা খাওয়াই ভালো। মুরগির টুকরোগুলো একেবারে ছোট করব না, মাঝারি আকারেই রাখবো।
হুম, এই তো আমার মুরগি একেবারে মানে প্রসেস করে নিয়েছি, কতটুকু কতটুকু করে করেছি দেখুন।
এই যে এইভাবেই কিন্তু পিস পিস করে রেখে দেবো। যেহেতু মানুষ কম, আমরা দুইটা মানুষ খাবো, তার জন্য এত টুকরো করার কোনো দরকার নাই।
এই যে আসলে মুরগিটা যে এতটা বড় ছিল তাও তো না, সাতশো গ্রামের একটু কম, সাতশো গ্রামের একটু কম।
ঠিক এইভাবেই কিন্তু আমরা সাইজ করে রেখে দেব।
এই তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু মুরগিগুলো টুকরো করা হয়ে গিয়েছে।
মুরগিটা। তাই এই মুরগিগুলাই খেতে কিন্তু খুব ভালো লাগে।
এবার ভালোভাবে ধুয়ে নিতে হবে, কারণ মুরগি ফ্রেশ করে না ধুয়ে নিলে কিন্তু খেতে ভালো লাগবে না এবং গন্ধ গন্ধ একটা ভাব লাগবে।
এই যে এতটুকু হয়েছে, আমি সবটাই রান্না করব, তাই আমাদের সকালে সহ হয়ে যাবে। মানুষ তো দুইটা, আর এই আমার মেয়ে আর কতটুকু খায়, তাই সকাল পর্যন্ত কিন্তু আমাদের এটা হয়ে যাবে।
তার চেয়ে সুন্দর করে কিন্তু আমাদের ধুয়ে নিতে হবে মুরগিটা। মুরগিটা টুকরো করা আমার হয়ে গিয়েছে।
মাংসগুলো আমি ধুয়ে নেব।
এবার সুন্দর সুন্দর কিছু আপুদের কমেন্টস আমি আপনাদের কাছে পড়ে শোনাবো।
মাংসগুলো ধুতে ধুতে আমি কিছু আপুর কমেন্টস পড়ে নিই। খুব সুন্দর সুন্দর কমেন্টস করেছে, আমি কিন্তু খুবই খুশি হয়েছি আপু।
এত সুন্দর কমেন্টস করেছে শুনে আমি খুবই খুশি হয়েছি। ফারহানা কিচেন ব্লগস থেকে যে আপু আমাকে কমেন্টস করেছে, আপু আপনার ভিডিওটি খুবই ভালো লেগেছে, এমন ভিডিও আমরা প্রতিদিন চাই। এই কথাটা শুনে আমি যে কতটা খুশি হয়েছি যে আমার ভিডিওটা আপনাদের পর্যন্ত পৌঁছেছে এবং আপনারা আমার ভিডিওটি দেখতে পেরেছেন, এতেই আমি খুশি। আমার পাশে অবশ্যই আপনারা সবাই থাকবেন। আর এক আপু আমাকে কিন্তু সুন্দর একটা কমেন্টস করেছে, রুনাস লাইফস্টাইল ব্লগ থেকে আমাকে একটা কমেন্টস করেছে, আপু তোমার ভিডিওটি খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো, আমরা কিন্তু সবাই মিলে এই ভিডিওটি দেখেছি। আপু এই কথাটা শুনলে আমি আরও খুশি হয়ে যাই, এত যে ভালো লেগেছে আপনাদের আমার ভিডিওটি এবং আমার ভিডিওটি আপনার পর্যন্ত পৌঁছেছে, এতেই আমি অনেক খুশি। আপু সবাই ভালো থাকবেন।
মাংসটা ধুয়ে নিই, এবার একদম ফ্রেশ করে ধুয়ে নেব। আমরা খুব কষ্ট করে ভিডিও করি, আমরা কোথায় কোথায় ভিডিও করি দেখেন তো। আর একটা ভিডিও তৈরি করতে খুব কষ্ট হয়, ছোটো ছোটো করে কাটতে হয়, এডিট করতে হয় এবং তাকে ভয়েস দিতে হয়। তাই সবাই আমার ভিডিওটি অবশ্যই দেখবেন, আমি যেন আমার কষ্টের ফল পাই। আপনারা সবসময় আমার ভিডিওটি একটু দেখবেন এবং লাইক দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভুলে যাবেন না, ভিডিওটি দেখার আগেই কিন্তু একটা সাবস্ক্রাইব করে নেবেন এবং একটা লাইক অবশ্যই দিয়ে নেবেন। প্রথমে আমি আগে এই যে ইয়েগুলা বের করে নেব। ভালোভাবে কিন্তু একেবারে কষলিয়ে ধুয়ে নিতে হবে, যেহেতু মুরগি ভালোভাবে ফ্রেশ করে ধুয়ে নিতেই হবে অবশ্যই। দেশি মুরগির আলাদাই একটা রং, দেখুন না কত সুন্দর। নতুন পেঁয়াজ, তাই ঝাঁঝ একটু বেশি। এই পেঁয়াজগুলো বাটতেও বিরক্ত ওঠে, একেবারে পিছলে হয়ে থাকে, বাটা যায় না।
এই তো আমি কিন্তু কোটা বাছা সব শেষ করে নিয়েছি, ঠিক আছে। এবার আমি বাটতে চলে যাব। সেই সাথে আটাটা যে খামির করব সেই জন্য পানি কিন্তু আমি চুলার উপরে দিয়ে দিব, দিয়ে বেটে নেব।
এই তো রান্না শুরু হয়ে গেল। এই যে পানিটা আমি দিয়ে দিলাম। এখানে আমি আটাটা খামির করব, তো আগে থেকে পানিটা ফুটতে থাকবে। আমি পানিটা ফুটতে ফুটতে কিন্তু আমি বাটাটা সেরে নেব। এখন বাটাটা শেষ করবো, আমি পানিটা দিয়ে দিলাম।
হনি হনি হনি।
পানিটা ফুটতে ফুটতে আমার বাটা কষা হয়ে যাবে, কারণ চাউল পানিটা অন্তত বিশ মিনিট পর্যন্ত ফুটতে হয়। একেবারে ভালো করে ফুটিয়ে তারপরে চাউলের আটাটা কাই করতে হয়, তা না হলে পারফেক্ট একটা কাই হয় না, রুটি ফেটে যাবে। পারফেক্ট কাই করতে হলে রুটি ফাটতে হবে না, ঠিক সেরকমভাবে কিন্তু আমাকে কাইটা বানিয়ে নিতে হবে। তার জন্য পানিটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। সে ফাঁকে আমার বাটা হয়ে যাবে। আদা রসুনগুলো এবার বেটে নেব। মানে পাটায় বাটার মতো মানে মজা ব্লেন্ডারে কখনোই হয় না। তাই আমি বেশিরভাগ সময়, যেহেতু আমার এতটা কাজ নেই, তাই রান্নাটা আমি পাটায় বেটে করারই চেষ্টা করি। আটা সেদ্ধ করার জন্য পানিটা আমার গরম হয়ে গিয়েছে, তাই একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে নিলাম। আটা সেদ্ধ করার প্রথমে কিন্তু একটু লবণ দিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু স্বাদটা লাগে না। এই তো আমি আটা দিয়ে দিচ্ছি। এবার এই যে বিসমিল্লাহির রহমানির রহিম। প্রতিটা কাজ এই যে দেখতে পাচ্ছেন একবারে পারফেক্ট কিন্তু আটা সেদ্ধটা হয়েছে। এই যে দেখুন একবারে পারফেক্ট।
এই এই তুই যেমন খাবি? হ্যাঁ।
এই যে পারফেক্ট আটা কিভাবে বুঝবেন, এই যে হাতের সাথেও লাগবে না, এই যে ইয়ে করতে গেলে কিছুতে লাগবে না, দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে পারফেক্ট আটা।
আটা সেদ্ধ করে নিয়েছি। এবার আমি মুরগিটা রান্না করে নেব। প্রয়োজন মতো তেল দিয়ে নিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিলাম। একেবারে দেশি মুরগি যদি হয় লাকড়ির চুলায় রান্না, আলাদাই একটা টেস্ট। সবগুলো মশলা যেগুলো আমি বাটলাম সেগুলো আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন একটু বাদামি কালার হয়ে আসবে দিয়ে দিলাম। এই তো তিনটা মতো আমি লবঙ্গ দিয়ে নিয়েছি, দারচিনি দিয়ে নিয়েছি এবং তেজপাতা দিয়ে নিয়েছি, এবং এলাচের ফল আমি কিন্তু বেটে দিয়ে দিয়েছি। এই যে দিয়ে দিলাম।
প্রয়োজন মতো হলুদ দিয়ে দিলাম, প্রয়োজন মতো দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। কাঁচা মরিচ দিয়েছি তাই ভেবেচিন্তে কিন্তু মরিচটা দিতে হবে। আর দিয়ে দিলাম টেস্ট মতো আর স্বাদ মতো লবণ। দিয়ে এবার ভালোভাবে কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন বাড়ি থেকে ওটা মরিচের জন্য আর কত সুন্দর একটা কালার আসছে, অসাধারণ একটা কালার হয়ে এসেছে। মশলা থেকে তেলটা বের হয়ে আসলে বুঝতে পারবেন মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এবার মাংসগুলো দিয়ে দেবো। এবার মাংসগুলো আমি একে একে দিয়ে দেবো। মশলা আমার একেবারে কিন্তু পারফেক্ট হয়েছে। বেশি মশলা দিলেও কিন্তু একটু ঝোলটা কাদা কাদা হয়ে যায়। আমি একটু হালকা ঝোল রাখবো, কেননা এটাতে আমি চাউলের রুটি অনুযায়ী কিন্তু মাংসটা রান্না করছি। চাউলের রুটিতে একটু হালকা পাতলা ঝোল থাকতে হবে, একবারে ঘন হলে কিন্তু। বসে দিয়েছি চুলায়। এই ফাঁকে আমি আটাটা ভালো করে মাখিয়ে নেব, যেন একেবারে সুন্দর পারফেক্ট রুটি, একেবারে সুন্দর রুটি হয় আর স্মুথ হয়, চারিপাশে যেন না ফাটে সেটাই চেষ্টা করব। চাউলের রুটি বানানো কিন্তু কঠিন, সবাই পারে না কিন্তু চাউলের রুটি বানাতে। ঠিক পারফেক্ট করে রুটি বানানো আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে কাইটা খুব সুন্দর হয়েছে, একেবারে পারফেক্ট কাই হয়েছে। রুটিটাও কিন্তু খুব সুন্দর আসবে। আর এই যে আটাগুলো এত সুন্দর আঠালো, কাইটা করতেও ভালো লাগে। এই তো আমার কিন্তু আটাটা ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। এবার আমি একটু মসৃণ করে রেখে দেবো। এই তো কষানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন মাংস থেকে কিন্তু তেলটা বের হয়ে গিয়েছে আর সব মশলাগুলো শুকিয়ে এসেছে। আমি এ পর্যায়ে কিন্তু পানিটা দিয়ে দেবো। এই যে দিয়ে দিলাম পানি। আর পানিটা সব সময় আমি কুসুম কুসুম গরমটা দেবো, ফুটানো পানি হলেও সমস্যা নেই, আরও ভালো হবে। এবার আমি এ পাশ থেকে ওই পাশে দিয়ে দেব, আর এই পাশে আমি ঝটপট রুটিটা বানিয়ে নেব, সময় নেই। ওই পাশে দেখুন এখন আটাটা কি সুন্দর তুলতুল করছে। আমি এখন রুটি বানানো শুরু করে দিলাম। এই তো সবসময় এক হাত দিয়ে রুটিটা বানানোর আটাটা আপনারা এভাবে মথে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আরও একদম সুন্দর রুটি হবে। এই যে দেখুন, এই যে এইভাবে একটু সুন্দর করে গোল করে একটু শেপ করে নিতে হবে, তাহলে রুটিও কিন্তু খুব সুন্দর গোল হবে। যারা নতুন তাদের জন্য কিন্তু একটা প্লাস পয়েন্ট। দেখতে পাচ্ছেন এভাবে করে আগে এটাকে গোল করে নিতে হবে, নিয়ে তারপর এই যে দেখুন পুরা গোল হবে। তখন একটু অন্য হাতের সাহায্য নিয়ে ঠিক এইভাবে গোল করে নিতে হবে। গোলটা করার পরেই কিন্তু এই যে দেখুন পারফেক্ট একটা আটা, কিসের জন্য এতক্ষণ এগুলো ফেটে যেত, ঠিক আছে, এজন্যই বললাম পারফেক্ট আটা কিন্তু সেদ্ধ হয়েছে। দেখুন এবার একটু নিচে ওপরে আটা দিয়ে সুন্দরভাবে এ করে নিতে হবে। নিয়ে এই যে বিসমিল্লাহির রহমানির রহিম, এই যে শুরু হয়ে গেল চাউলের রুটির আটা বানানো। দেখুন একটুও ফাটবে না, এই যে দেখতে পাচ্ছেন। মাংস আমি ওই পাশে উঠিয়ে দিয়েছি। এবার এই যে দেখতে পাচ্ছেন রুটি আমার অলরেডি একটা বানানো হয়ে গেল। এক ঢেলে দুই পাখি মারছি, তাড়াতাড়ি হয়ে যাবে, সময় যেহেতু কম। এই যে এভাবে ঝেড়ে দেবেন যেন বা বাড়তি যে আটাগুলো আছে সেগুলো ঝরে পড়ে যায়, তা নাহলে পুড়ে কালো হয়ে যাবে। দেখতে পাচ্ছেন রুটিটা কেমন হয়েছে, একদম নতুন নতুন সংসার যারাই করছেন তারাই ঠিক এভাবে ভিডিওটি ফলো করে বানিয়ে নেবেন। এপাশে রুটি হতে থাকবে, আমি আরও একটা রুটি তুলে নেব। কিন্তু একটু নরম করে ছেঁকে নিতে হবে। এই যে এই পাশটা একটু নরম করে ছেঁকে নিতে হবে যেন ফুলতে সাহায্য করে, বেশি কড়া করা যাবে না। এই যে অপর পিসটা কিন্তু একটু শক্ত করে নিতে হবে। এই রুটিটা দেখবেন একেবারে চট করে ফুলে যাবে। দেখতেই পাচ্ছেন রুটিটা কিন্তু কোনো প্রেশার দেওয়া লাগছে না, ওর মতো করে আমি ছেড়ে দিয়েছি একা একাই রুটি। এই যে অলরেডি ফুলে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কীরকম ফুলকো ফুলকো রুটি, আর একেবারে সাদা ধপধপ করছে। প্রথম রুটিটাই কিন্তু আমার ফুলকো হয়ে ফুটেছে। এই যে একের পর একের পর এক রুটি এইভাবে এই যে একদম টলটল করে ফুলে যাবে, দেখতেই পাচ্ছেন এভাবেই ফুলে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আবারও আর একটা রুটি এই যে ফুলকো বানিয়ে নিলাম। এই দেখেন দিকে আমার গোপন মশলাটা দিয়ে দিলাম।
দেশি মুরগি না, না দেশি মুরগি ওর মধ্যে কিনে আনলাম একশো কম একটা আর এক কেজি।
এই যে মাংস আমার অলরেডি হয়ে গিয়েছে। এই যে এই ঝোলটুকু হালকা পাতলা রাখবো, কারণ রুটি খেতে হবে। এই যে দেখুন, এই যে দেখুন মাংসটা কেমন হয়েছে আর কালারটা কত সুন্দর এসেছে দেখেছেন। সাথে কিন্তু কয়েকটা কাঁচা মরিচ দিয়েছিলাম আমি। কাঁচা মরিচ দেওয়ার কারণে অতিরিক্ত যে লাল হয়েছে তা না, একটু হালকা কিন্তু সবুজের বর্ণও দিচ্ছে। দেশি মুরগিতে একটু কাঁচা মরিচ না দিলে কিন্তু ভালো লাগে না, টেস্টটা তো আসে না। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে আজকের দেশি মুরগিটা। রান্না সব শেষ, এবার খেতে দেওয়ার পালা। ঠান্ডা তাই আমরা বাইরে বসলাম, একটু হালকা রোদ এখনো আছে। নাও তোমরা আগে খেয়ে নাও। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্নি কি নিবা? এই দেখো, ইন্নির জন্য সুন্দর একটা মাংস, পারবা তো খেতে? হুম।
এই ইনেরটা বড় হয়েছে।
ও দেখছো, সবসময় তোমারটা বড় হলো।
না, আমাদের ছোট।
এই যে আমার রিভিউ দেওয়ার মানুষ।
রুটিটা পারফেক্ট, যেহেতু রুটিটা ফুলছে, আর রুটি ফুললে আসলে পরে আর রুটির কি বলার কিছু নাই। রুটি যদি ফুলে ঠিক মতো তার মানে রুটিটা পারফেক্ট হয়েছেই। ভিতরটা হচ্ছে এইরকম, ঠিক আছে, মনে হচ্ছে আকাশের চাঁদ। এই হচ্ছে, আর এই হচ্ছে খাবার, দেখি
আজকে ইন্নিকে গোসল করাইনি, একটু হালকা পাতলা হাত মুখটা ধুয়ে দিয়েছি, পোশাকটাও চেঞ্জ করিনি।
পারফেক্ট, অসাধারণ। রুটি, এটা যে মশলা, মশলা প্রত্যেকটা জিনিস বোঝা যাচ্ছে। আর মাংস টাংসটা যে দেখাচ্ছিলাম, এই হচ্ছে মাংস। তো মাংসর যে ভিতরে টেক্সচারটা সিদ্ধ সুন্দর মতো হয়েছে, পারফেক্ট।
ইন্নি, তুমি কেমন খাচ্ছ?
অসাধারণ, অসাধারণ।
অসাধারণ। তো তুমি মাংসটা খেয়ে দেখাও একটু, তোমার মাংস খাওয়ার দেখা সবাই মানে দেখতে চাই। নাও, হ্যাঁ খাও।
হুম, একদম।
ওই ওরে বাবা, দেশি মুরগি একটু শক্ত হয়, সেটা তো সবাই জানে। কেমন লাগছে? কেমন লাগছে খেতে?
মজাই।
মজাই। সর্বনাশ।